রাখলেন না মোতালেব। গত বছর পেট থেকে 23টা কলম বের হবার পর কথা দিয়েছিলেন আর কখনো কলম খাবেন না, কিন্তু কলম তো খেয়েছেনই, সাথে গিলে ফেলেছেন তীক্ষ্ণ সুই। সিরাজগঞ্জের বেলকুচির বিখ্যাত আব্দুল মোতালেব পেটে তীব্র ব্যথা নিয়ে 13 মে হাসপাতালে ভর্তি হন। পরীক্ষা নিরীক্ষার পর ডাক্তার জানান তার পেটে কলমের পাশাপাশি মিলেছে ধারালো বস্তু আর প্লাস্টিক সামগ্রী।
৩রা জুন আমরা এন্ডোস্কোপির মাধ্যমে মোতালেবের পেটের থেকে ৪টি ফরেন বডি বের করি। তার মধ্যে একটা কলম ছিল, একটা বাঁশের কঞ্চি ছিল এবং দুটা ধারালো শিক জাতীয়, লোহার শিক জাতীয় ধারালো সূচ এটা ছিল। রোগী সাধারণ যে আমরা খাবার খাই, এই খাবারের পাশাপাশিও আনইউজুয়াল অবজেক্টসগুলো সেগুলো খায়, যেমন মাটি হতে পারে, পোড়া মাটি হতে পারে, টুথপিক, টুথব্রাশ, ইউজুয়ালি এগুলো খায়।
অবশ্য দোষটা মোতালেবেরও না। চিকিৎসকরা বলছেন পিকা সিনড্রোম নামের এক বিরল মানসিক রোগে আক্রান্ত সে। এই রোগে আক্রান্তরা নিজের অজান্তেই খেয়ে ফেলেন নানান বস্তু।
আগের থেকে ভালো, কিন্তু ওই একটু অস্থির আছি, মানে চিকিৎসা নতুন করা হয়েছে, এজন্য একটু অস্থির। হ্যাঁ, অ্যান্টিবায়োটিক ওষুধ ইঞ্জেকশন চলতেছে, ওরা চলবে।
ওনার অপারেশনের পর এখন উনি ভালো আছেন। ওনার আমরা যেভাবে ট্রিটমেন্ট চলার সেভাবে ওনার ট্রিটমেন্ট দিচ্ছি। এছাড়া ওনার সাইকিয়াট্রিক কাউন্সেলিং চলতেছে। সাইকিয়াট্রিক কাউন্সেলিংয়ের মাধ্যমে আমরা ওনাকে ভালো করার চেষ্টা করতেছি, কিন্তু প্রতিটা মানুষের শরীরের ওপর এর এফেক্ট আলাদা হয় এবং আমরা কাউন্সেলিং করার পর উনি কিছুদিন ভালো থাকেন, আবার পরে এই সিমটমটা ওনার মাথাচাড়া দিয়ে ওঠে মাঝে মধ্যে। আমরা চেষ্টা করতেছি ওনাকে কাজে ব্যস্ত রাখার, যাতে উনি এই সিমটম থেকে আস্তে আস্তে বের হয়ে আসতে পারেন।
23টি কলম গিলে 2023 সালে আলোচনায় আসেন মোতালেব। কয়েক দফা অপারেশন ও চিকিৎসার পর সুস্থ হয়ে বাড়িও ফেরেন, কিন্তু বছর ঘুরতে না ঘুরতেই আবারও একই কাণ্ড।
এইখানে বসা ছিলেন খালেদা জিয়া, এইখানটা বসা ছিলেন। কি অপরাধ করেছিলাম আমরা? 30 লক্ষ শহীদের রক্ত দিয়ে যারা নিয়েছিল, যারা 2 লক্ষ মাবরের সম্ভ্রম নিয়েছিল, মুক্তিযুদ্ধের সন্তান হিসাবে আমরা কি তাদের ঘৃণা করতে পারি না? আমরা ঘৃণা করেছিলাম, বলেছিলাম নারায়ণগঞ্জের পবিত্র মাটিতে আমরা গোলাম আজমকে অবাঞ্ছিত ঘোষণা করেছিলাম। এই পার্লামেন্টে ওই চেয়ারে বসে দাঁড়িয়ে ম্যাডাম খালেদা জিয়ার ব্যাপারে দুটো ছবি প্রদর্শন করেছিলাম। উনি আমাকে বলেছিলেন সেদিন, উনি আমাকে বলেছিলেন তোকে আমি দেখে নিব। আমি ভেবেছিলাম হয়তো অন্যভাবে দেখবেন, ক্ষমতায় আসলে জেল জুলুম দিবেন, এটা আমাদের কাছে কোনো ব্যাপার না। জেল আমি 1980 সাল থেকেই, আমার যখন বয়স 19 বছর তখন থেকে জেল খাটার অভ্যাস আছে। কিন্তু
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। না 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 না।